দলটা তো এইভাবে চলছে, সে অমিত শাহ আর নরেন্দ্র মোদী ভারতবর্ষকে চালাচ্ছে, কারো কথা শুনেনি। সেখানে সুব্রমণিয়াম স্বামী বিজেপির বিরুদ্ধে বক্তব্য রাখছে, নীতিন গডকরি মোদির বিরুদ্ধে কথা বলছে যে এক লোকতন্ত্রকে ফিনিশ করছে নরেন্দ্র মোদী। এখানে অশোকবাবু তার বলছে যে আমি বিধায়ক হব। সে হারার জন্য অনেক লোক তার নাম বলতে পারে। ময়নায় তৃণমূল কংগ্রেস জিতবে, এটা কনফার্ম আছে। কেন আমরা এটা ডেভেলপ করেছি, কোনো দু পয়সার কাজ করেনি। তো এরা তার পার্টি আছে, সে বলবে, এরা তো লোকতন্ত্র বিরোধীর পার্টি। এরা লোকতন্ত্রকে সম্মান দেয়নি। মানুষ, আমাদের দল মানুষ যাকে ঠিক করবে, সেখানে আমাদের এক নেতা আছে দুজন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে বলবে সেই হবে আমাদের প্রার্থী। আর যদি আমাদের তৃণমূল কংগ্রেসের কেউ বিজয়া সম্মেলনী সারা জেলাতে নিয়ে সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে, কেউ যদি নিজের নাম নিজে ঘোষণা করে, আজকেই আমাদের দল তাকে বহিষ্কার করে দিত। এ তো বিজেপি দল, এদের আর কি আছে? তো এরা তো তার বলবে, ওই বক্তব্য রাখে, মিডিয়ার কাছে থাকে, এরা তো মানুষের কাছে থাকেনি। মমতা বন্দ্যোপাধ্যায় দল মানুষের কাছে থাকে। এরা বলেছিল আপোষের টাকা দেবে না, এরা বলেছিল কাজ করবে না, কন্ট্রাক্টরকে বলেছিল আপনারা কাজ ধরবেন না, টাকা দেবে না। আমি দায়িত্ব নিয়ে বলেছি, আমি চ্যালেঞ্জ করে বলেছি, আপোষের টাকা ময়নাতে 19 কোটি টাকার আমরা প্ল্যান তৈরি করেছিলাম। আমার কাছে 27 কোটি, 17 কোটি টাকা এ পর্যন্ত পৌঁছে গেছে। 2 কোটি টাকা লাইন ডিপার্টমেন্টে স্ট্রিট লাইটের কাজ করবে, যেটা বলেছিল যে রাজ্য সরকার করবে, তাও নেই। রাজ্য সরকার খুব কম স্ট্রিট লাইট করছে, বাকি গ্রাম পঞ্চায়েতগুলোকে দিয়েছে। এদের তো মুখ থাবড়িয়ে পড়ে গেছে। এদের আর কি আছে? এরা তো তার চন্দনবাবুকে কে টিকিট কে পাবে না আর কে টিকিট পাবে, এদের লড়াই এদের মধ্যে চলছে। আর তৃণমূলের যে প্রার্থী নেই, এটা এদেরকে ভাবার দরকার নেই।
নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র 6499 টাকা, নতুন প্রিন্টার মাত্র 9499 টাকা, নতুন ল্যাপটপ মাত্র 22,500 টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ 6294660424।